আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের এমন এক ইমাম সাহেবের চমকপ্রদ ঘটনা বলতে যাচ্ছি যা শুনে আপনি হতবাক হয়ে যাবেন এবং আপনার মন সতেজ হয়ে উঠবে। তাই বন্ধুরা, দয়া করে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তাহলে আসুন শুরু করা যাক। একবার একটি গ্রামে এক ইমাম সাহেবকে নিযুক্ত করা হয়। তিনি কেবল একজন দক্ষ ইমামই ছিলেন না, বরং অত্যন্ত সুন্দর কণ্ঠে কোরআন তেলাওয়াত করতেন এবং সময়ের ব্যাপারে অত্যন্ত যত্নশীল ছিলেন। এই কারণে গ্রামের মানুষজন তাকে খুবই পছন্দ করল এবং সম্মান করতে লাগলো। ধীরে ধীরে পুরো গ্রাম তার প্রশংসা করতে শুরু করলো এবং প্রতিটি মানুষ চাইতে লাগলো যে তারা ইমাম সাহেবকে নিজের বাড়িতে নিমন্ত্রণ করবে। এভাবেই প্রতি বৃহস্পতিবার ইমাম সাহেবকে দাওয়াত দেওয়ার একটা নিয়ম চালু হয়ে গেল। আর কিছুদিন পর রমজান মাস শুরু হলো। গ্রামের এক ব্যক্তি অত্যন্ত আনন্দের সঙ্গে ইমাম সাহেবকে ইফতারের জন্য আমন্ত্রণ জানালো। তিনি বিভিন্ন সুস্বাদু খাবার দিয়ে ইফতারের আয়োজন করলেন। ইফতারের পর ইমাম সাহেব বিদায় নিয়ে চলে গেলেন। কিন্তু যখন সেই ব্যক্তির স্ত্রী ইফতারের পরের জায়গাটি গুছাতে গেলেন, তখন হঠাৎ মনে পড়ল যে তিনি সেখানে কিছু টাকা রেখেছিলেন। তিনি দ্রুত টাকাগুলো খুঁজতে শুরু করলেন, কিন্তু কোথাও পেলেন না। বহু চেষ্টা করেও যখন টাকা খুঁজে পেলেন না, তখন তিনি বিষয়টি তার স্বামীকে জানালেন। তার স্বামীও চিন্তায় পড়ে গেলেন এবং অনেক ভেবে দেখলেন সেদিন তাদের ঘরে ইমাম সাহেব ছাড়া আর কেউ আসেনি, শুধু তাদের ছোট দুধপোষ্য সন্তান ছিল। তাই মনে মনে সন্দেহ হলো যে হয়তো ইমাম সাহেবই টাকা নিয়ে গেছেন। এতে করে সে ব্যক্তি ইমাম সাহেবের প্রতি রাগান্বিত হয়ে গেলেন। তিনি তার স্ত্রীকে বললেন, আমরা এত ভালোভাবে ইমাম সাহেবকে দাওয়াত দিলাম, অথচ উনি আমাদের প্রতি এই আচরণ করলেন, এটা কিভাবে সম্ভব? কিন্তু লজ্জায় তারা ইমাম সাহেবকে কিছু জিজ্ঞেস করলেন না। কিন্তু এরপর থেকে সে ব্যক্তি ইমাম সাহেবের সঙ্গে দূরত্ব বজায় রাখতে লাগলেন। এই ঘটনা এক বছর পেরিয়ে গেল। আবার রমজান মাস এলো এবং এবারও সে ব্যক্তির বাড়িতে ইমাম সাহেবের দাওয়াত পড়ল। সে ব্যক্তি তার স্ত্রীর সঙ্গে পরামর্শ করলেন যে এইবার তারা ইমাম সাহেবকে দাওয়াত দেবেন কিনা। তখন তার স্ত্রী বললেন, হতে পারে সেদিন ইমাম সাহেবের কোনো সমস্যা ছিল বা কোনো জরুরি প্রয়োজনে তিনি টাকাগুলো তুলে নিয়েছিলেন। আমাদের উচিত তাকে ক্ষমা করা এবং আবারও দাওয়াত দেওয়া। স্বামীর মনে তার স্ত্রীর কথাটি খুব ভালো মনে হলো, তাই তিনি আবারও ইমাম সাহেবকে দাওয়াত দিলেন। ইমাম সাহেব এলেন, ইফতার করলেন। তারপর সে ব্যক্তি ইমাম সাহেবকে জিজ্ঞেস করলেন, আপনি কি লক্ষ্য করেছেন যে আমি গত এক বছর ধরে আপনার থেকে দূরে দূরে ছিলাম? ইমাম সাহেব উত্তর দিলেন, হ্যাঁ, আমি তা বুঝতে পেরেছি। তখন সে ব্যক্তি বললেন, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, অনুগ্রহ করে সত্য উত্তর দেবেন। ইমাম সাহেব বললেন, জিজ্ঞেস করুন। তখন সে ব্যক্তি বললেন, গত বছর আমার স্ত্রী ভুলে কিছু টাকা ইফতারের জায়গার পাশে রেখেছিলেন। পরে যখন খুঁজছিলেন তখন টাকাগুলো আর খুঁজে পাননি। সেদিন আমাদের ঘরে আপনি একমাত্র অতিথি ছিলেন, তাই আমাদের মনে হয়েছিল হয়তো আপনি টাকাগুলো নিয়েছেন। সত্যি করে বলুন, আপনি কি সেই টাকাগুলো নিয়েছিলেন? ইমাম সাহেব কোনো দ্বিধা না করে বললেন, হ্যাঁ, আমি সেই টাকা নিয়েছিলাম। এটা শুনে সে ব্যক্তির মুখ শুকিয়ে গেল। ইমাম সাহেব তখন ব্যাখ্যা করলেন, সেদিন আমি দেখেছিলাম বাতাসের কারণে কিছু টাকা উড়ে যাচ্ছিল।
জানলাও খোলা ছিল আর পাখাও চলছিল। তাই আমি ভাবছিলাম যদি টাকা বাইরে উড়ে যায় তাহলে হারিয়ে যাবে, তাই আমি সেগুলো উঠিয়ে এক জায়গায় রেখে দিয়েছিলাম। এই কথা বলে ইমাম সাহেব কান্নায় ভেঙে পড়লেন। তাদের স্বামী স্ত্রী দুজনেই বিস্মিত হয়ে গেলেন এবং জিজ্ঞেস করলেন, ইমাম সাহেব, আপনি কাঁদছেন কেন? তখন ইমাম সাহেব বললেন, আমি এই কারণে কাঁদছি না যে তোমরা আমার উপর অভিযোগ তুলেছিলে বা আমাকে অপমান করেছিলে। আমি কাঁদছি এই কারণে যে এক বছর কেটে গেছে, অথচ তোমাদের ঘরে একবারও কোরআন খোলা হয়নি। যদি তোমরা একবার কোরআন খুলতে তাহলে সেখানেই তোমাদের টাকা পেয়ে যেতে। এই কথা শুনে সে ব্যক্তি ছুটে গিয়ে ঘরে থাকা কোরআন শরীফ খুললেন এবং দেখলেন টাকা ঠিক সেখানেই আছে। তিনি অত্যন্ত লজ্জিত হয়ে গেলেন, কোরআন চুম্বন করলেন এবং ইমাম সাহেবের কাছে ক্ষমা চাইলেন। তিনি প্রতিজ্ঞা করলেন যে এরপর থেকে তিনি প্রতিদিন কোরআন তেলাওয়াত করবেন। বন্ধুরা, যদি আমরা এই ভিডিওটিকে একটু অ্যানালাইসিস করি তাহলে প্রথম পয়েন্টে আমরা জানব সন্দেহ এবং মানুষের প্রবৃত্তি। ঘটনার মূল বিষয়বস্তু হলো সন্দেহ। এক ব্যক্তি তার বাড়িতে ইমাম সাহেবকে দাওয়াত দিয়েছিলেন, কিন্তু পরে যখন তার স্ত্রী টাকাগুলো খুঁজে পেলেন না, তখন স্বাভাবিকভাবেই সন্দেহের বীজ বপন হলো। সন্দেহের কারণ, তাদের ঘরে সেদিন কোনো অতিথি আসেনি, শুধু ইমাম সাহেবই ছিলেন। তারা ভাবলেন যেহেতু শিশু টাকা নিতে পারে না, তাই ইমাম সাহেবই একমাত্র ব্যক্তি যিনি এটি নিতে পারেন। কোনো প্রমাণ ছাড়াই তারা মনে মনে সিদ্ধান্ত নিয়ে ফেললেন যে ইমাম সাহেব চোর, কিন্তু লজ্জার কারণে তারা সরাসরি জিজ্ঞেসও করলেন না। আমরা অনেক সময় কোনো বিষয় সম্পর্কে সম্পূর্ণ সত্য না জেনেই সন্দেহ পোষণ করি। সন্দেহ মানুষের স্বাভাবিক প্রবৃত্তি, তবে তা নিয়ন্ত্রণ করা উচিত, কারণ সন্দেহ একবার জন্ম নিলে তা সম্পর্ক নষ্ট করতে পারে এবং সত্যের অপলাপ ঘটাতে পারে। নীরবতা, আত্মমর্যাদা। ইমাম সাহেব যখন বুঝতে পারলেন যে লোকটি তার থেকে দূরত্ব বজায় রাখছে, তখনও তিনি কিছু বলেননি। এটা তার বিনয়, ধৈর্য এবং আত্মমর্যাদার পরিচয় বহন করে। ইমাম সাহেবের আচরণ থেকে পাওয়া শিক্ষা। তিনি কোনোভাবে বিষয়টি নিয়ে আত্মপক্ষ সমর্থন করেননি, যদিও জানতেন যে তার বিরুদ্ধে সন্দেহ করা হচ্ছে। তিনি ধৈর্য ধরলেন, কারণ তিনি জানতেন যে সত্য একদিন প্রকাশ পাবেই। সত্য নিজেই কথা বলে, তাই নিজেদের নির্দোষ প্রমাণের জন্য অযথা বিতর্কে জড়ানোর প্রয়োজন নেই। কখনো কখনো নীরবতার সবচেয়ে শক্তিশালী উত্তর হতে পারে। যদি আমরা নির্দোষ হই, তবে সময় আমাদের পক্ষে সাক্ষ্য দেবে। কোরআনের গুরুত্ব অবহেলা। ঘটনার সবচেয়ে চমকপ্রদ দিক হলো টাকার আসল জায়গা কোরআন শরীফের ভেতর। ইমাম সাহেব টাকা উঠিয়ে নিরাপদ স্থানে রাখতে গিয়ে কোরআনের মধ্যে রেখেছিলেন, কারণ তিনি জানতেন এটা মানুষের কাছে সবচেয়ে নিরাপদ জায়গা। কিন্তু এক বছর কেটে গেল এবং কেউ কোরআন খোলেনি। এখান থেকে পাওয়া শিক্ষা, এক বছর ধরে কোরআন খোলা হয়নি, যার অর্থ তারা একবারও তেলাওয়াত করেনি। কোরআন ঘরে থাকলেও তা পড়া হয়নি, যা বাস্তব জীবনের চিত্র বহন করে। অনেকে কোরআনকে ঘরে রাখে, কিন্তু সেটা পড়ার চেষ্টা করে না। যদি তারা একবারও কোরআন খুলত তাহলে টাকা ঠিকই পেয়ে যেত। কোরআন শুধু ঘরে রাখার জন্য নয়, এটা পড়ার জন্য, বোঝার জন্য এবং আমাদের জীবনের পথ নির্দেশনা হিসেবে গ্রহণ করার জন্য। আমরা যদি কোরআন তেলাওয়াত করি তবে আমাদের অনেক সমস্যার সমাধান সহজেই হয়ে যাবে। ক্ষমা, অনুশোচনা এবং আত্মশুদ্ধি। শেষে যখন সত্য প্রকাশ পেল তখন সে ব্যক্তি অত্যন্ত লজ্জিত হলেন এবং ইমাম সাহেবের কাছে ক্ষমা চাইলেন। এরা ক্ষমার সৌন্দর্য এবং আত্মশুদ্ধির প্রয়োজনীয়তাকে তুলে ধরে।
সন্দেহ করা সহজ, কিন্তু সত্য প্রকাশ পাওয়ার পর ভুল স্বীকার করা কঠিন। ক্ষমা চাওয়ার মাধ্যমে সম্পর্ক মজবুত হয়। ইমাম সাহেব তাকে অপমান করেননি, বরং সুন্দরভাবে বোঝালেন যে তার কোরআন না পড়ার কারণে এই ভুল বুঝাবুঝি হয়েছিল। সে ব্যক্তি প্রতিজ্ঞা করলেন যে তিনি প্রতিদিন কোরআন পড়বেন। ভুল করাটা স্বাভাবিক, কিন্তু ভুল স্বীকার করে তা সংশোধন করাই প্রকৃত বুদ্ধিমত্তা এবং ক্ষমা চাওয়া ও ক্ষমা করা উভয়ই মহৎ গুণ। চূড়ান্ত শিক্ষা, কোরআন আমাদের জীবনের দিশারি। এই ঘটনার মূল বার্তা হলো কোরআনের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি বদলানো দরকার। এটা শুধু পবিত্র কিতাব নয়, বরং আমাদের জীবনের পথ প্রদর্শক। আমরা যদি কোরআনের নিয়ম মেনে চলি, তাহলে আমাদের জীবন থেকে সন্দেহ, দ্বন্দ্ব, ভুল বোঝাবুঝি দূর হয়ে যাবে। প্রতিদিন কোরআন তেলাওয়াত করলে আমাদের মন, আত্মা ও জীবন শুদ্ধ হবে। এই ঘটনা থেকে আমরা শিখলাম, সন্দেহ না করে সত্য অনুসন্ধান করা উচিত। ধৈর্য ও আত্মমর্যাদা বজায় রাখা গুরুত্বপূর্ণ। কোরআন শুধু ঘরে রাখার জন্য নয়, পড়ার জন্য। সত্য প্রকাশ পেলে ভুল স্বীকার করা উচিত। কোরআন আমাদের জীবনের সকল সমস্যার সমাধান দিতে পারে, যদি আমরা তা বুঝতে চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে কোরআন পড়ার এবং বোঝার তৌফিক দান করুক, আমিন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তো চলুন দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।